আপনি জিজ্ঞাসা করেন যুবক তোমার চুল এমন কেন আমার ইচ্ছা আমার ইচ্ছা বাবা তুমি দাঁড়াইয়া পেশাব করো কেন আমার ইচ্ছা হ্যাঁ বাবা তুমি সারাদিন সারা রাত মোবাইল টিপো কেন আমার ইচ্ছা তুমি মেয়ের পিছনে ঘোরো কেন আমার ইচ্ছা সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন আমার ইচ্ছা তোমারে কখনো এক ওক্ত মসজিদে নামাজ পড়তে দেখি না কেন আমার ইচ্ছে আমার ইচ্ছে বাবা আপনি প্রত্যেক দিন ব্যবসায় ওজনে কম দেন মিথ্যা বলতেছেন কেন আমার ইচ্ছে আমার ইচ্ছে এটা আমার মন চাইছে বোন আপনি পর্দা করেন না কেন আপনি এরকম বেপর্দা চলেন কেন আমার ইচ্ছে আমার শরীর আমার দেহ আমার যৌবন আমার ফাউডার আমার ফেয়ার অ্যান্ড লাভলি আমার মেকআপ বক্স আপনার কিতা হ আসলে তো কথা আমার গীতা কথা তো ঠিকই সব শব্দ রে আমার ইচ্ছা আমার রূপ আমার যৌবন আমার দেহ আমার শরীর আমি রাস্তায় দেখাই বাজারে দেখাই মার্কেটে দেখাই রেস্তোরাঁয় দেখাই আমি জওয়ানকে দেখাই নলে বুড়াকে দেখাই আপনার সমস্যা কি এই যে চরিত্র এই যে চরিত্র কি মনে হয় মানিত্যাখাদা খাদা ইলা হাহু হাওয়া মূলত এই লোকটার পরিচয় হলো এই সে তার মনের চাহিদাকে খোদা বানায় ফেলছে আল্লাহ তার খোদা না তার কোনো তার তার ইচ্ছা আখেরাত আমার বাপ রাগ করেন না আমার উপরে অনুরোধ করছি আমারে মাফ করে দিবেন আমি শুধু বুঝানোর জন্য বলতেছি আজকে যার বয়স ষাট বছর পঞ্চাশ বছর